নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বসিয়েছিলাম। এই আনার গাছগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এই সময়ে আনার গাছের কিন্তু একটা বৃদ্ধি দশা চলছে। আমরা যদি আনার গাছে আনার পরপরই ফল নিই, গাছ কিন্তু বসে যায়। তার জন্য আমরা যেটা করব যে এই সময় কিন্তু গাছে এই ছোট গাছগুলোতে ফল নেব না, অন্তত বছরখানেক গাছের বয়স হলে সবথেকে ভালো হয়। দেখুন, আমার ওই গাছগুলো দেখতে পাচ্ছেন দূরে, এইগুলো কিন্তু এক দেড় বছরের গাছ। আর এই গাছগুলো সব নতুন, বিভিন্ন ভ্যারাইটির এই গাছ আছে। এই গাছগুলোর আমি মাথা পিঞ্চ করে দিয়েছিলাম কিছুদিন আগেই, তারপরে দেখুন গাছগুলো কিন্তু নতুন ডালপালায় ভরে উঠছে। আমি আরও দেখাই, দেখুন এই গাছটাতেও কিন্তু সুন্দর ডালপালা বিস্তার করেছে। এরপরে আমরা যেটা করব সেটা হলো গাছের অবশ্যই কিন্তু ফুল যদি আসে সেগুলোকে কেটে দেবো আর এই মাথাগুলো পিঞ্চ করে দেবো। তাহলে কি হবে, আবার নতুন শুট বেরোবে এবং গাছটা খুব ঝাঁকড়া হবে, সুন্দর হবে দেখতে, এবং তার ফলে কিন্তু আমার গাছটা আরও সুন্দর হবে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ইরানি আনার। এটাও খুব ভালো একটা ভ্যারাইটি শুনেছি আমি। আমি যতক্ষণ না নিজের বাগানে ফলাতে পারছি ততক্ষণ আমি ভালো খারাপ বলতে পারবো না। আমি শুনেছি এটা খুবই ভালো একটা ভ্যারাইটি। তো দেখা যাক, আমি সব পিঞ্চ করে দেব। আর গাছে এই মতো অবস্থা আমি কোনো খাবার দেব না। যদি গাছে খাবার দিই তাতে তাতে কিন্তু ফাঙ্গাস হবে, তার জন্য আমি সেটা দেব না। গাছে দেখুন এই সময়ে সবথেকে মাইটসের আক্রমণ বেশি হয়, বিভিন্ন পোকামাকড় আসে, এই নতুন কচি পাতার নিচে তারা আশ্রয় গ্রহণ করে। তার জন্য আমরা গাছে কোনো কীটনাশক ভালো প্রয়োগ করে রাখবো। মাইটসের ওষুধ থাকলে সেটা অবশ্যই কিন্তু গাছে প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, না হলে কিন্তু গাছ ডাইব্যাক হবে, শেকড় পচবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে এবং গাছ কিন্তু আপনার মারা যাবে। তো গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।